শুভ্রনীল বাবু রাধে রাধে। ভালো আছি শুভ্রনীল বাবু, আপনি কেমন আছেন? আচ্ছা শুভ্রনীল বাবু।
যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা শেয়ার করে দেবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা শেয়ার করবেন। রাজেশ বাবু জন্ম লোকেশন দিতে হবে, কেমন? জন্ম লোকেশন দিতে হবে রাজেশ বাবু, জন্ম লোকেশন এবং সবাই লাইট নাম্বার মেনশন করবেন, লাইট নাম্বার মেনশন করে দেবেন। আর লাইভটা একটু শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করে দিন। অরুণবা অরুণবা ম্যাম, আমি লাইভে এই মুহূর্তে এলাম, আচ্ছা আপনারটা নেওয়া হবে। লাইভটা একটু শেয়ার করুন। আর যারা ডিটেল দিচ্ছেন আপনারা লাইভটা লাইট নাম্বার দেবেন, কেমন? লাইট নাম্বার মেনশন করবেন, তারপরে আপনাদের ডিটেলস দেবেন। অরুণবা মেল।
লাইভটা শেয়ার করে দিন। লাইভে মিনিমাম মিনিমাম দশজন লাইভে উপস্থিত হোক, তারপরে আমি শুরু হচ্ছি। যেমন লাইভে মিনিমাম দশজনের উপস্থিতি হোক, তারপরে আমি শুরু হচ্ছে অনুষ্ঠান। লাইভটা একটু শেয়ার করুন, যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দিন।
অরুণাভ বাবু, আপনি লাইভে আছেন? লাইভটা একটু শেয়ার করে। আচ্ছা, আপনারটা দেখে নিচ্ছি, আপনি অনেকক্ষণ ধরে আছেন। অরুণাভ বাবু, আপনি লাইভে আছেন? অরুণাভ বাবু, আপনি লাইভে আছেন? অরুণাভ বাবু, হ্যাঁ, আপনারটা নিয়ে নিচ্ছি। আপনার ডেট অফ বার্থ হচ্ছে তেইশ পাঁচ দু হাজার দুই, তেইশ পাঁচ দু হাজার দুই। আচ্ছা, টাইম কি হচ্ছে? টাইম হচ্ছে চারটে পনেরো পিএম, চারটে পনেরো পিএম, চারটে পনেরো পিএম। আচ্ছা, লোকেশন কি আছে? কলকাতা।
অরুণাভ বাবু আপনার গভর্নমেন্ট জব এই ইয়ার হবে কিনা? লাইভটা শেয়ার করুন, মাত্র এক দুজন আছে, আমি হয়তো লাইভ দেখি আর একটু দেখি, অপেক্ষা করি। আচ্ছা অরুণাভ বাবু, আপনার লগ্ন হচ্ছে তুলা লগ্ন, কেমন? আর রাশি হচ্ছে আপনার কন্যা রাশি, তুলা লগ্ন এবং কন্যা রাশি। অরুণাভ বাবু, অরুণাভ বাবু আপনি কি করেন? আপনি কোন লাইনের সাথে যুক্ত আছেন? অরুণাভ বাবু আপনি কোন লাইনের সাথে যুক্ত আছেন একটু বলবেন। অরুণাভ বাবু আপনি কোন লাইনের সাথে যুক্ত আছেন? আপনি কি করেন, কোন লাইনে আপনার পড়াশোনা, আপনার পড়াশোনা কোন লাইনে? আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট না, আপনার জন্মের যারা প্রবলেম আছে। ওটি টেকনিক্যাল মানে, ওটি টেকনিক্যাল মানে যাই হোক, যদি টেকনিক্যাল লাইনেও থাকেন আপনার জন্মের যারা কিন্তু প্রবলেম হচ্ছে চর্মরোগের অধিপতি, দশম অধিপতি দ্বাদশ ভাবের সাথে কানেক্টেড। আপনার রিলেশনে প্রবলেম হয়, আপনার রিলেশনে প্রবলেম হয় অরুণাভ বাবু, আপনার রিলেশনে প্রবলেম হয়। আচ্ছা অপারেশন ট্রেডার টেকনিশিয়ান, তো যাই হোক, তবুও মোটামুটি ঠিক আছে, কিন্তু তবুও ধর্মের যারা কিন্তু এটা আপনাকে সাপোর্ট দেবে না। ধর্মের যারা এটা একটা সাপোর্ট দেবে না আপনাকে, কেমন? আপনি রিলেশনে আছেন, টেকনিক্যাল লাইনে কোনো মেয়ের সাথে রিলেশনে আছেন, তাই তো? আপনি টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত কোনো মেয়ের সাথে রিলেশনে আছেন। স্যার আমি ইনকাম ট্যাক্স ইন্সপেক্টরের দায়িত্ব। আচ্ছা দেখি আপনার আপনার দশা মহাদশা দেখি, তারপরে বলছি। বৃহস্পতি মহাদশা শুরু হলো আপনার, বৃহস্পতি মহাদশা শুরু হলো। বৃহস্পতি দুটো দুটো মোটামুটি এখন টর্মের জ্বর কিন্তু ভালো আছে, এখন কিন্তু টর্মের জ্বর ভালো আছে অনুভব বাবু, কিন্তু ওভারঅল ওভারঅল আপনার টর্মের দ্বারা কিন্তু প্রবলেম থাকবে, কেমন? ওভারঅল কিন্তু আপনার টর্মের দ্বারা একটু প্রবলেম হচ্ছে স্যার ওভারঅল। আর আপনি যেটা হচ্ছে রিলেশন কিন্তু বর্তমানে আপনার মেন ভিতরে কিন্তু রিলেশনে যারা মোটামুটি প্রবলেম হয় না, আপনার রিলেশনে যারা মোটামুটি ভালো হচ্ছে, আপনার প্রবলেম হবে রিলেশনের প্রবলেম।